হ্যাক নিয়ে ধরা খেয়ে গেলাম আমরা। ও ভাই, আমার কেউ এইবার একটু সামলা।
अभी मजा आएगा ना भिड़ो।
শোনো এইবার তাহলে তোমরা, তারা নাকি করবে আমাদের উপর হামলা। জীবন নিয়ে কোথায় পালাবো তাহলে আমরা?
ये बड़ी अच्छी बात कही आप।
বাবা মাকে নিয়ে দেয় তারা গালাগালি, তারা কি ভুলে গেছে তাদেরও আছে আমাদের মতো ফ্যামিলি? টপ ওয়ান নিয়ে খালি করে মারামারি, তোমরা কি চাও নিজেদের মধ্যেই লাগাতে আরি? গেমটা তো আমরা সবাই একটু একটু ভালোবাসি, তাহলে কেন করতে যাও তো মারামারি? হ্যাক করে খেয়ে গেলাম আমি বাস, হয়ে গেল আমার আইডির সর্বনাশ।
ये फंस गया।
গ্লিচ করতে গিয়েও খেয়ে গেলাম ধরা, তাহলে কি এইবার আমার কাম একেবারেই সারা? হ্যালো গাইজ, কেমন আছো তাহলে তোমরা? বরাবরের মতো নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আমরা। আমি হলাম অ্যাডভান্স গেমিং এর অনেক বড় ফ্যান, তাই তো তার মতো করে আজকেও পরছি হাফ প্যান্ট। তো অবশেষে হ্যাক কইরা ধরা খেয়ে গেলাম অ্যান্ড শেষ হয়ে গেল ফ্রি ফায়ারের সব হিস্ট্রি অ্যান্ড আইডি হয়ে গেল ব্যান অ্যান্ড টপ ওয়ানও আমরা নাই, কোনো সময় ঢুকতেও পারি নাই আর পারবো না।
बार बार झूठ बोलो।
গ্লিচ করেও খেয়ে গেলাম ধরা অ্যান্ড বাংলাদেশের টপের স্কোয়াডের কাম সারা অ্যান্ড আমরা তো মনে করো ভাই পুরা মারা।
कुछ भी कुछ भी।
অবশেষে রাত মাইরা দিল তন্ময়ের পেজ অ্যান্ড কি করব এবার তন্ময় মনে হয় করবো রাদের নামে একটা কেস। অবশেষে চ্যানেলের নাই রিচ, ইউটিউব ফেসবুকের সব হিস্ট্রি ফাঁস। এইবার অনেকেই দিতে চাবে আমার পিছনে বাস।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
হ্যালো গাইস, এইবার তাহলে থামো এবার তোমরা। তোমরা কি মনে করছো শুধু বলে যাবে তোমরা? তো এইবার গাইস বলতে যাব এমন একটা কিছু যেটা শোনার পরে তোমরা বলবা বা ভাই বা, এবার কার মারবেন আপনি পিছু? আসলে অ্যাডভান্সের মতো করার চেষ্টা করতেছি because অ্যাডভান্সের অনেক বড় ফ্যান আমার আম্মা, ঠিক আছে? তো আম্মা আমার কইতো যে দেখো এই ছেলেটা অনেক ভালো মতো ভয়েস দেওয়ার কথাগুলো অনেক ভালো লাগে, বাট একটু গালাগালি করে, এটা সবাই কম বেশি করে, ঠিক আছে? মা তো বুঝে না, ঠিক আছে? তার কারণে আমি ওর মতো করার চেষ্টা করছি। সো প্যারানাই চিল Manik Gaming এর জার্সির রং নীল, Manik Gaming হেডশট মাইরা কি করবো কিল। সো আজকে যে কাহিনী নিয়ে আমি বসলে বলতে আসছি না, আমি কারোর সাথে কন্ট্রোভার্সি করতে চাই না, কারোর সাথে আমার কন্ট্রোভার্সি করার ইচ্ছা আছে না, কারোরে আমার মানে কারো পিছে আমার বাস দেওয়ার ইচ্ছা আছে না, আমি কারো পিছে থেকে বাস খাওয়ার ইচ্ছা আছে, ঠিক আছে? তো জিনিসটা হচ্ছে যে আমি কারোর নাম ধরে উল্লেখ করে কিছু বলবো না, তোমরা যারা ভিডিও দেখতেছো তারা সবাই জানো যে কি হয়েছে এতদিনে, ঠিক আছে? তো কেন আমরা চুপ ছিলাম বাট কেন বলতেছি অ্যান্ড কি হয়েছে এগুলো সব এই ভিডিওতে বুঝতে পারবা। তো আমি বলতে থাকি, তোমরা শুনতে থাকো, কানে হেডফোন লাগায় নাও ভালো মতো, কারণ সব কিছু তোমরা বুঝতে পারবা। পেজের ভিতরে রিপোর্ট আসার কারণে সে আর পেজ তোমার ভিডিও মানে টেক ডাউন করে দিছে দুইটা ভিডিও, অ্যান্ড তাও সে লাইভে এসে মনে করো যে উড়া দুরা গালি রাদেরে, ঠিক আছে? যাক রাদের কথা বাদ দিই, সে লাইভে এসে আগে অনেকক্ষণ অনেক কথা বলার পরে বলতেছে যে আমার মানে আমার নাম ধরেই বলছে যে আমাকে সাপোর্ট করছে। অবশ্যই সে আমার সাপোর্ট করছে, তার আমি পছন্দ করি, ঠিক আছে। আমি আর মানে সে আমার চিনে না, ঠিক আছে। আমার মনে করতেছে মানিক ভয়েস দিতেছে, বাট মানিক অনেক মানে কথাবার্তা খুব কম বলে, ঠিক আছে। যার কারণে ভিডিওতে মেনলি আমি ভয়েস দেওয়া হয়, ঠিক আছে। মানিক কথা বলতেই চায় না কারোর সাথে, ও খুব চুপচাপ থাকতে পছন্দ করে। তো আমি পরিচয় দিয়ে নিই, আমি জানি তো ভাই তুমি ভিডিও দেখতেছো, আমি ওর বড় ভাই তানভীর, ঠিক আছে। তো এবার আমরা ভিডিও শুরু করি, চলো। সো যেই কাহিনী হয়েছে যে বলছো যে মানিক হ্যাকার, মানিকরে বলা হয়েছে হ্যাকার, অ্যান্ড বলা হয়েছে বাংলাদেশের স্কট কোনো স্কট কিনা, এই বালের স্কট এরকমভাবে অনেক কিছু ম্যানিপুলেট করে অনেক কিছু বলা হয়েছে, অনেক কিছু বোঝানো হয়েছে। তো আমি একটা কথা বলতে চাই গাইস, আমারে বলা হয়েছে হ্যাকার। তো গাইস একটা কথা জি মানে যারা যারা আমারে চিনো, আমারে ফলো করো বা মানিকরে ফলো করো, মূলত মানিক গেমিংয়ের পেজটাতে ফলো করো, মানিক গেমিং চ্যানেলটারে ফলো করো, তারা জানো যে মানিক কোন কোন লেভেলের কোন কোন প্লেয়ারদের সাথে খেলে আসছে, ঠিক আছে। ও শুধু বাংলাদেশের প্লেয়ার না, ইন্ডিয়ান প্লেয়ার, এরপরে তোমার ভিনসেনজো, এরপরে বিএনএল, ওদের সাথেও আর খেলা আছে, ঠিক আছে। তোমরা গিয়ে স্যাভেজ বাই চ্যানেলে চেক করতে পারো, ঠিক আছে। লাইভে গিয়ে গেম প্লে করছে, অ্যান্ড ওই জায়গায় হোয়াইট ফোর ফোরও চলে আসছিল, ওদের সাথেও গেম প্লে করছে, ওদেরকেও হেডশট দিয়ে ডাউন করছে। এমন ভিডিও আমাদের চ্যানেলেও আছে। অ্যান্ড তোমরা যদি আমাকে চ্যানেল মনে করো যেটা ফেক ভিডিও বানাইতেছে অনেকের মতো, গিয়ে স্যাভেজ বাইয়ের লাইভটা চেক করলে পাওয়া যাবে, ঠিক আছে। তো এরকম জায়গায় যদি কেউ খেলতে যায় ভাই, ওইখানে হ্যাকার ধরার মতো মনে করো যে বড় বড় বাঘ হইনে বসে রয়েছে, ঠিক আছে। মনে করো রোস্টার ভাই বলো, ঠিক আছে, যারা গো কথাই বলে, মনে করো বাংলাদেশে যত বড় বড় রোস্টার আছে বা যারা যারা আছে, যারা এইসব মনে করো হ্যাকারকে দেখলে চিনে ফেলে, এরা বসে রয়েছে। অ্যান্ড একটা জিনিস গাইস তোমরা নর্মালি চিন্তা করো যে এতদিন ধরে পুশ করি, লিডার বোর্ডে থাকি ভাই, আমরা যদি হ্যাক ইউজ করতাম তাহলে এতদিন ধরে আমাদের যে রোস্টার বাইরে আছে তারা অবশ্যই আমাকে নিয়ে রোস্ট করে বইরা দিত, ঠিক আছে। কারণ গাইস দেখো, মানিক হইলো গিয়ে আমার দেখা মতে, আমি ওর ভাই দেখে না, ঠিক আছে। যেমন রাত বলো, সামি বলো, আর আমার বাসায় আসছে লাইভে মানিকের খেলা দেখছে, ঠিক আছে। তো ওর খেলা যে লাইভে দেখছে ওর ফ্যান হয়ে গেছে, মানে সরাসরি যদি তুমি ওর পাশে বসে খেলা দেখবে ওর ফ্যান হয়ে যাবে, ঠিক আছে। না কোনো প্যানেল না কোনো কিছু, ঠিক আছে। তো গাইস এখানে বলা হয়েছে আমি হ্যাকার অ্যান্ড আমরা নাকি টপ ওয়ানে কোনো সময় ঢুকতেই পারি নাই, ঠিক আছে। সো আমরা মানুষের ভাই এখন কী কমু, যেমনি যেমনি কইতেছে ভাই, ঠিক আছে। তো গাইস আমি কিছু বলতে চাই না, ঠিক আছে, কারণ বাংলাদেশ সার্ভার আসার পরে বাংলাদেশ সার্ভার আসার পরে বাংলাদেশের থেকে সবার প্রথমে পুরা মানে সবার প্রথমে টপ ওয়ান কে ধরছে কম বেশি তোমরা জানো। টিভি গিল্ড থেকে কে টপ ওয়ান ধরছে এটা তোমরা জানো। টিভি গেমের থেকে আমি বাংলাদেশে মানে প্রথম সর্বপ্রথম মানিকে টিভি গিল্ডের থেকে প্রথম টপ ওয়ানে ধরছে, ঠিক আছে। রিমন ভাই নিজে মানিকরে লাইভে গিয়ে বলছে যে সবাই মানিকরে সাপোর্ট করো। আমি জিনিসটা হচ্ছে মানিকের এখানে কিছু দোষ বলতে মানিক আসলে খুব লাজুক টাইপেরও, কারোর সাথে কথাই বলতে চায় না, খুব কম কথা বলে, ঠিক আছে। ধরো খুব ঘনিষ্ঠ ছাড়া কারোর সাথে কথা বলতে চায় না। তো পরীক্ষার কারণে মানিকে গেম খেলবো না, পুশ দিব না। আর এরপরে রাধে তালহা ভাইয়ের গিলে চলে গেছে। অ্যান্ড রাধার মানিক শুধু ইউটিউবের থেকে পরিচয় না, অনেক আগের থেকেই পরিচয়, ইউটিউব শুরু করার আগের থেকে ওকে পরিচয়, ওকে ফ্রেন্ডশিপ। তো এরকম মনে করো যে মানিকে পুশ করবো না দেখা মানিকেও মনে করো টিভি গিলের থেকে বাইরে গেছে যে পুশ করবো না, আমার হয়তো রাখবো না। তো বাইরে আনার পরে আমি চেষ্টা করছি যে আমি যতক্ষণ পারছি ষোলো ঘন্টা করে আমি গেম প্লে করে, আমার তখন এরকম প্যারা ছিল না, আমি খেলে খুলে পুশ করে দিছি, ঠিক আছে। তো গাইস এখানে হ্যাকার কইলো, ঠিক আছে গাই, হ্যাকার কইলো ভাই আমি আমার আইডি যেটা ব্যান হইছে, যেটা বোঝানো হইলো যে ন সালকা অডিয়েন্স, ন সালকা অডিয়েন্স অডিয়েন্স, ঠিক আছে, এই অডিয়েন্সের ভিউ দিয়েই মনে করো টাকা কামা, ঠিক আছে। যেহেতু আমাদের আমি ভাই তোমার ক্লিয়ার করে দিই, ইউটিউব থেকে আমার আমরি টাকা ইনকাম করি এরকম কিছুই না, ঠিক আছে। ইউটিউবের থেকে এটা আমার ইউটিউব কোনো প্ল্যাটফর্ম না যে ইউটিউব আমাদের কেরিয়ার, ইউটিউব ছাড়া আমরা বাঁচুম না, ফেসবুক ছাড়া আমরা বাঁচুম না। লাইক গেমটারে পছন্দ করি, মানিক অনেক ভালো খেলে, ইউটিউবিং অনেকের শখ ছিল করতেছে, শখের বসে ইউটিউবিং করা, এমন না যেটা আমাকে কেরিয়ার, ঠিক আছে। আমরা তোমাদের ক্লিয়ার করে দিই গাইস, মানিকে পড়াশোনা করতেছে, আমি পড়াশোনা করতেছি, এরকম না যে মনে করো যে পুরো বস্তি লেভেলে আগে মনে করো নর্মালি পড়ালেখা করতেছি, গেম খেলতেছি, সারাদিন গেমের পিছিয়ে দিব, ইউটিউব ছাড়া কিছু নেই, এরকম না, ঠিক আছে। সো ভালো জায়গায় আমরা লেখাপড়া করতেছি, আমাকে ফিউচার প্ল্যান এরকম না যে ইউটিউব নিয়ে বসে থাকুন। তো যেটা হ্যাকারের কাহিনী হয়েছে, যেটা আইডি ব্যানের যে কাহিনীটা বলছে, বোঝানো হয়েছে যে হ্যাক লাগাইছে, আমি তোমার এবার ক্লিয়ার করছি আগের ভিডিওতেও, আগেও বলে আসছি। এবার আমি তোমার কিছু কিছু মানে প্রমাণ দিয়ে আর কথা বলি, তোমরা খালি গাইস শুনতে থাকো। তো জিনিস হলো যে গাইস আমার আইডি আমি এতদিন ধরে খেলে আসছি, এই এই জায়গায় খেলে আসছি, কেন ব্যান হইলো না? যখন যদি আমি হ্যাকারই হই তাহলে টিভি গিলের থেকে যখন প্রথম আমি ভাই টপ ওয়ানটা ডান করলাম, তখন কি লেগে আমার হ্যাকার হইলো না? এগুলো গাইস কি মানে কিছু বলার নাই, ঠিক আছে। সো আমার যেহেতু হ্যাকার বলা হয়েছে, অ্যান্ড আমি তোমাদের আরেকটা কাহিনী বলি যে আজিম গেমিংয়ের সাথে আমার যখন পরিচয় হয়, ঠিক আছে, আজিমের আমার চ্যানেলের যখন মনে হয় প্রায় বারো তেরোশো বা পনেরোশোর মতো সাবস্ক্রাইব নেই এরকম অবস্থা, ঠিক আছে। তো আমি আজিমের আর আমরা এক ম্যাচের ভিত্তিতে পড়ি, আমরাও পুশ করতেছি, ওরাও পুশ করতেছে। তো ওই ম্যাচের ভিত্তিতে হ্যাকারও পড়ছে, ওটা আমার ছিল আমার ভাইরাল ভিডিও, এখনও চ্যানেলে আছে, ঠিক আছে। আমি ওটা দেওয়ার চেষ্টা করুন, তোমরা ওই যে উপরে বার থেকে দেখে নিও। তো ওইখানে গিয়া আমি নিজে লাস্টে আমি বেঁচে থাকি, হ্যাকার স্কোয়াড বেঁচে থাকে, আর আজিমদের স্কোয়াড বেঁচে থাকে। তা আমি নিজে হ্যাকাররে হেডশট দিয়ে ডাউন করে হ্যাকাররে মেরে দিই, হ্যাকাররে আমি নিজে মেরে দিছি। এরপর আজিমের সাথে পরিচয় হয়েছে। তো ভাই আমার হ্যাকার করাটা স্বাভাবিক, আমি এটা মাইন্ড করি না, কারণ সবাই আমার হ্যাকারই কয়, মানে আমার বলতে মানিকরে কয়, ঠিক আছে, আর মানিক মানি আমি। সো রিয়েল লাইফ হ্যাকার কইছো, ঠিক আছে, বাট আইডি ব্যান ভাই এটা আমি ভাই এটা তুমি একটা বোকামির মতো মানে একটা বোকার মতো কথা বলছো, ঠিক আছে, যে আইডি ব্যান, আইডির ব্যান ভাই আমরা তো আগে আমি ভিডিওতে কইছি যে গাইস আমার আইডি আমি যাদের যাদের খেলতে দিছি এদের ভিত্তে কেউ একজন হ্যাক লাগাইছে, নাহলে যে আইডিতে আমার আইডিতে কিচ্ছু নাই। এরপর আমি প্রতি মাসে যে টাকা টপ আপ করতাম ওটা দেখলে মনে করো মানে কী কমে গেছে, আমার প্রতি মাসে আমি যার থেকে টপ আপ করি, মানে আমার এখন পেজেতে টপ আপ করে দেয় সিমন, ঠিক আছে, ওরা আমি প্রতি মাসে পনেরো থেকে ষোলো হাজার টাকা খালি আইডির যে ডায়মন্ড ঢুকে আমি টাকাটা দিতাম, ঠিক আছে। এমন কোনো মাস নাই যে দশ থেকে পনেরো হাজার টাকার আমি ডায়মন্ড টপ আপ করি নাই। সো আইডিতে তো আমার ভাই কেউ মানে পিছন মারে নাই যে আমি ও আইডির ভিত্তিতে হ্যাক লাগাই হ্যাক খেলো, ঠিক আছে। এত বোকাচন্দ্র রায় অন্তত আমি না, ঠিক আছে, এত বলদও আমি না, ঠিক আছে। অ্যান্ড আমি গাইস তোমাদের একটা কথা বলি, আমার যত জানা, ঠিক আছে, ভুল হইলেও আমি জানি না, গেরিনার যেই রুলসগুলো আছে, আমি গেরিনার সাথে যখন আমার আইডি ব্যান হয় আমি ওকে মেল করি, অ্যান্ড ওকে মেলের রিপ্লাই থাকে একটা ফর্মাল মেল, ঠিক আছে, যেটা কোনো রিপ্লাই না, ঠিক আছে? আমার থেকে ভালো অন্তত কেউ জানবো না, কারণ আমি ওখানে মেল করেছি বহুতবার, কোনো রিপ্লাই দেয় না। একটা মনে করো যে একটা সাজানো মেল থাকে, তুমি যখন ওরা মেল করবা যে ভাই আমার আইডিটা ব্যান হয়ে গেছে, আপনি একটু রিভিউ করবেন, ওরা সুন্দর মতো একটা ফিচার পাঠিয়ে দেবে যে ভাই আপনার এই রিজন যদি আপনি ইউজ করেন আপনার আইডি ব্যান হয়ে যাবে। এছাড়া কিচ্ছুই না। অ্যান্ড ওকে একটা সাইড আছে, ওই সাইডে গিয়া তোমরা যখন তোমাদের আইডি দিবা, তুমি লগ ইন করো ফেসবুক দিয়ে ঢুকে, এরপর তুমি ডিসক্রিপশন লিখবা যে ভাই আমার আইডিতে এতদিন ধরে ব্যান হয়ে রয়েছে, এই এই হ্যান ত্যান ফ্যান করার পরে তোমার একটা টোকেন নাম্বার দিব যে চেক করেন। অ্যান্ড টোকেন নাম্বার করার পরে তোমার ওরা হয়তো বা মেলে জানাই দিব যে ভাই ঠিক আছে আপনার আইডি তো ব্যান, আপনি কোনো একটা মানে কিছু একটা থার্ড পার্টি অ্যাপ ইউজ করছেন যার কারণে আইডি ব্যান। সো আমি আরও খোঁজ লাগাইছি, খোঁজ লাগার পরে জানা গেছে যে যেসব আইডিতে নর্মাল কোনো অ্যাবিউজ পায়, ধরো রিপোর্ট বা অন্য কিছু কোনো ধরো যে ভুল ত্রুটি পায়, ওগো তোমাদের সাথে সাথে আইডিটারে টার্মে মানে কিছুদিনের জন্য টার্মিনেট করে দেয়। ধরো যে দশ দিনের জন্য, বারো দিনের জন্য, পনেরো দিনের জন্য, মানে সাথে সাথে ওটা লেখা উঠবো যে ছয় ঘন্টার ভিত্তিতে ওটা লেখা উঠে যাবো যে এই বারো ঘন্টার লিগে বারো দিনের জন্য ওর আইডি ব্যান হয়েছে, বারো দিন পর আবার গেম প্লে করতে পারবো, বারো দিন আইডিতে খেলতে পারবো না, এরকম। বাট একবার যে আইডি সাসপেন্ড হয়ে যায় গেরিনার থেকে ফিরে আনা, এটা ওকে মনে করো রুলস যে একবার যে আইডি ব্যান হয়ে যাবো ওই আইডি দিব না, ঠিক আছে?
বোঝো না এই ব্যাপারটা?
তো গাইস এর লিগে তো আমার আইডিও মনে করো যে আর আইলো না, ঠিক আছে? আমি এনে অনেক আপসেট ছিলাম। অ্যান্ড আমি আর যতই সামর্থ্য থাক যে আরও ভাই আমি দুই তিনটা আইডি কিনতে পারবো, আমার প্যারা নেই, বাট একটা শখের আইডির ব্যাপারে ভাই যার যায় হে জানে, ঠিক আছে? তো গাইস আমারে অনেকে তো ওই সময় বুঝাইছে, মানে মানে অনেকে কইছে আর কি, আমাকে তো কথা টুকটাক সবারই কানে আসে যে সিম্পেথি পাওয়ার জন্য এখন মানুষরা ম্যানুপুলেট করে আইডি মানে বাড়ানোর লেগা এরকম করতেছে। তো গাইস আমরা যদি ম্যানুপুলেট করে আইডি বাড়াইতাম তাহলে তো আমার আইডি এখন থাকতো, আইডি নাই কেন, ঠিক আছে? আইডি এখনও ব্যান কেন, ঠিক আছে? আর আমি বি ব্যাচের দালাল, আমার স্কোয়াড এই হইছে এই হইছে। এখন গাইস আমি যদি বি ব্যাচের দালাল হইতাম বা এরকম হইতাম তাহলে আমার কাছে বি ব্যাচ নাই কেন, আমার তো একশো কেজি আর অনেক আগে, ঠিক আছে? দ্বিতীয়ত বলা হয়েছে যে আমরা মানে আমাকে বলে না, বাট বলছে যে মানে এরকম লাইক যে যে আমার মানে আমাদের উপকার করছে তারে আমরা বাস দিছি, তাই তো। এখন গাইস দেখো একটা জিনিস চিন্তা করো, আমার ফার্স্টে আমি টিভি গিল্ডে ছিলাম, ঠিক আছে? মানে টিভি মানে ইউটিউবিং সেক্টরতে আমি যদি বলি, টিভি গিল্ডের থেকে আমি বাইরে গেছি, ভালো কথা, টিভি রিমন ভাই আমার প্রমোট করছিল, ভালো কথা, বিশ্বাস করছি। অ্যান্ড আমি কিন্তু গাইস আমার যখন পনেরো হাজার সাবস্ক্রাইব হয় আমি রিমন ভাইরে ট্যাগ দিছি। আমার সিলভার প্লে বাটন এসে আরও চার থেকে পাঁচ মাস আসে, চার থেকে পাঁচ মাস আগে আমি ভিডিওটা বানাই নাই, ঠিক আছে? যাক একটা ফানি ভিডিও আমার ফ্রেন্ড মানে বাইক চাইছিল যে একটা ফানি ভিডিও করার করছে, অ্যান্ড ওই ভিডিওতে আমি রিমন ভাইরে ট্যাগ দিছি, thank you বলে। তো আমি যদি তোমার এরকম মাইন্ডের হইতাম তাহলে আমি কিল্লিগারে ট্যাগ দিতাম, ঠিক আছে? কিল্লিগে আমি রাতের ট্যাগ দিতাম, কিল্লিগে আমি স্বামীরে ট্যাগ দিতাম, তাই না? তো এই জিনিসটা ভাই ভুল করছেন, ঠিক আছে? আর একটা কথা হইলো যে রাদের মা বাবা তুইলা উড়া দুরা গালি, ঠিক আছে? এখন গাইস রিপোর্ট আসছে চ্যানেলের ভিতরে, স্বাভাবিক যদি আপনাকে নিয়েও যদি আমরা গালাগালি করি, স্বাভাবিক আপনাকে অডিয়েন্স আমগো চ্যানেলে এসে অবশ্যই রিপোর্ট মারবো, ঠিক আছে। অ্যান্ড আপনারাও যদি আমগো নিয়ে গালাগালি করেন, আমগো অডিয়েন্সও আপনাকে গিয়ে রিপোর্ট মারবো, এটা স্বাভাবিক ভাই। আমগো অডিয়েন্স কম থাকলেও গিয়ে মারবো, আপনাকে অডিয়েন্স বেড়ে থাকলে তাও মারবো, মানে মারামারি নিজেকে বৃদ্ধি লাগবো, বেনিফিট নাই কিন্তু গাইস। অ্যান্ড দ্বিতীয় কথা হইলো যে রাদের মা বাবা নিয়ে গালি করছে, গালাগালি করছে, রাদের লগে আমার কথা হইছে, ঠিক আছে। ভিডিও যখন আপনারা আপলোড করছেন তখন আমি রাদের লগে সাথে সাথে ফোন দিছি, রাতে ফোন ধরে না, কিছুক্ষণ পরে রাতে আমরা ব্যাক করে ও তো পুরো অবাক, কারণ ওর বাবা হজে যাচ্ছে, ঠিক আছে। তো ও যেদিনকে চ্যানেলের রিপোর্ট আইছে, আমি যে আজকে মেবি, ঠিক আছে, মানে আমি ভয়েস দিতেছি আজকে রাতে, কালকে মানে ভিডিওটা আপলোড করুম, তো আপনাকে একটু সমস্যা হতে পারে, আমি ক্লিয়ার করে দিই। তো রাধে হচ্ছে তোমার ও ঢাকায় আসছে, ও ঢাকায় থাকে না, ঢাকায় আসছে, আইসা ওর বাপেরে বাবারে হাজি ক্যাম্প হাজি ক্যাম্প আমার এটি সব মানে সম্পর্কে বেশি একটা আইডিয়া নেই, আমার যেমন বলছে আমি তোমাদের ক্লিয়ার করে বলাইতে মানে বুঝাইতে পারতেছি না, বাট বলে দিই যে ও রাতের বারোটার সময় বাসায় আইছে, ঠিক আছে, ওর বাবার হাজি ক্যাম্পে দিয়া। অ্যান্ড ওর বাবার সাথে আবার ভোর সকাল ছটা বাজে দেখা করতে গেছে, দেখা করে ওইখানে আরও কি মানে তোমার মানে ফর্মালিটিস মেনটেন মেনটেন করে ও তিনটার দিকে, তিনটা সাড়ে তিনটার দিকে বাসায় আইছে ওর খালার বাসায়। তো আসার পরে দেখে যে এই অবস্থা যে রাধে ওরা নাকি এগুলো এগুলো করছে আর মা বাপ দিল উড়া দুরা গালি। তো গাইজ মানে আমার কাছে ভাই এইটা জিনিসটা খুব খারাপ লাগছে যে মানে ঠিক আছে ভাই আপনার এত কষ্টের একটা পেজ, সবারই কষ্টের, ঠিক আছে, কম বেশি হোক শখের হোক যেই হোক কষ্ট করে উঠে, কোনো পেজে কষ্ট ছাড়া উঠে না, ঠিক আছে, এটা আমি সবাই বুঝি। বাট এমনি ডাইরেক্ট গালাগালি করা আমার কাছে জিনিসটা বেশি একটা মানে ভালো লাগে নাই, ঠিক আছে, মানে পার্সোনালি আমার কাছে একটা ভালো লাগে নাই, ঠিক আছে। এনে আপনারা আপনাগুলোকে এরকম না যে আমরা অন্য দেশের আপনারা অন্য দেশের, আমগুলোকে আপনার কোনো যোগাযোগের ওয়ে নাই, ঠিক আছে। বরঞ্চ আমি যতদূর জানি আপনাদের সাথে যোগাযোগ করার চেষ্টাও করছে, বাট ওরকমভাবে রেসপন্স পাই নাই। হ্যাঁ, আপনারা চাইলে আমগুলোকে যোগাযোগ করতে পারতেন, ঠিক আছে, যোগাযোগ করে বলতে পারতেন যে এই কাহিনিটা হয়েছে, বাট এরকম ডাইরেক্ট গালাগালি কইরা, ঠিক আছে, আর রিয়েল লাইফে ঠেট দেওয়া <laughs> এটা অনেকটা হাস্যকর ভাই। আপনার কাছ থেকে এরকম মানে অন্তত এত দিন ধরে গেম খেলেন বা ইউটিউবে আছেন, এরকম বোকামির মতো করে কথাবার্তা বলাটা আর কি মানে আমার কাছে মূলত ভালো লাগে নাই।
অ্যান্ড বাকি অনেক কিছু আমাকে জানা আছে যেগুলো আমরা আজকে না বলি। তো ভিডিওটা আপাতত কেমন লাগছে আপনারা সবাই জানিয়ে দিন, মতামত কমেন্ট সেকশন অবশ্যই জানিয়ে দিবেন। অ্যান্ড এরপরও যদি কোনো ঝামেলা হয় অবশ্যই আমি আপনাকে সব কিছু আপডেট দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।